বাংলাদেশের কিংবদন্তি রুনা লায়লা ফাঁস করলেন যে কৌশলে গিনেস বুক অব ওয়ার্ল্ডে লিখেছেন নিজের নাম। নিজেকে নিয়ে গেছেন খ্যাতির চূড়ায়। কণ্ঠের জাদুতে দীর্ঘদিন ধরে সবাইকে মুগ্ধ করে রেখেছেন আন্তর্জাতিক খ্যাত বিশ্বমানের এই কণ্ঠশিল্পী। ৬০-এর দশকের যাত্রা শুরুর পর থেকে আজ অব্দি ছড়িয়ে যাচ্ছেন কণ্ঠের মায়াজাল, মন্ত্রমুগ্ধ করে রেখেছেন কোটি কোটি শ্রোতাকে। এবার শিল্পী নিজেই ফাঁস করেছেন গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নিজের নাম লেখানোর আসল কৌশল। কিন্তু কিসের রহস্য তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV SHOWBIZ channel থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়াম। উপমহাদেশের প্রখ্যাত এই কণ্ঠশিল্পী করাচিতে জুগনু চলচ্চিত্রে প্রথম গান করার মধ্য দিয়ে সিনেমায় গানে যাত্রা শুরু করেন। ৫ দশকেরও সঙ্গীত জীবনে লোকজ, পপ, রক, গজল, আধুনিক সব ধাঁচেরই কৃতিত্ব দেখিয়েছেন রুনা লায়লা। বাংলা, হিন্দি, উর্দু, ইংরেজি সহ ১৮টি ভাষায় তার কণ্ঠে গান শোনা গেছে। এ পর্যন্ত গানের সংখ্যা ১০,০০০-এরও বেশি। ৯০ দশকে মুম্বাই পাকিস্তানি সুরকার নিসার বাজমির সুরে একদিনে ১০টি গান করে ৩ দিনে ৩০টি গানে কণ্ঠ দিয়ে গিনেস বুক অব ওয়ার্ল্ডের নাম লেখান রুনা লায়লা। অবাক করা তথ্য হচ্ছে, সঙ্গীত শিল্পী নয়, তার হবার কথা ছিল নৃত্যশিল্পী। টানা ৪ বছর করাচির বুলবুল ললিতকলা একাডেমিতে ভরতনাট্যম, কথক, কথাকলি শিখেছেন তিনি। তবে শেষ পর্যন্ত গানের মাঝে ডুবে থাকেন। গান গেয়েই বাংলাদেশের রুনা লায়লা ভারত, পাকিস্তান সহ উপমহাদেশের কোটি কোটি মানুষের ভালোবাসা পেয়েছেন। এদিকে এই গায়িকার জন্মদিন উপলক্ষে সোশ্যাল মিডিয়ায় উনি বলেন, আমার প্রতি জন্মদিনে আপনারা অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা বার্তা পাঠান, গিফট দেন এবং দোয়া আশীর্বাদ তো আমার জন্য আপনাদের কাছ থেকে থাকেই। আজকে আমি চিন্তা করেছি আমি আমার এই জন্মদিনে আপনাদেরকে একটা গিফট দেব। কি সেটা জানা যায়, বিশেষ এদিনে কিংবদন্তি এই শিল্পীর পক্ষ থেকে উপহার হিসেবে থাকছে তার official YouTube channel the Runa Laila. এক ভিডিও বার্তায় শ্রোতা, ভক্ত ও সঙ্গীত অনুরাগীদের ইউটিউব চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকার আহ্বান জানান দেশবরেণ্য এই সঙ্গীত শিল্পী। রুনা লায়লার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপলোড করা প্রথম ভিডিওটি হলো শিল্পী আমি তোমাদের এই গান শোনাবো এই গানটি, যা প্রচার হয়েছিল বিটিভিতে। গানটির কথা লিখেছেন মাসুদ করিম, সুর করেছেন সুবল দাস। আর দ্বিতীয় ভিডিও হিসেবে থাকছে তারই গান হ্যালো হাই। বাপ্পি লাহিড়ী সুরে গানটি ছিল সুপার রুনা অ্যালবামের। ১৯৮২ সালের ১ ডিসেম্বর EMI music company থেকে প্রকাশিত এই অ্যালবামটি প্রথম দিনে ১ লাখ কপি বিক্রি হয়েছে। এজন্য উপহার হিসেবে গোল্ডেন ডিস্ক অ্যাওয়ার্ডও পেয়েছেন রুনা লায়লা। অ্যালবামটির কাজ হয়েছিল লন্ডনে, যেখানে একসময় বিখ্যাত ব্যান্ড বিটলস গান রেকর্ডিং করত। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এই কণ্ঠশিল্পী ক্যারিয়ারে মোট ১৮টি ভাষায় ১০,০০০-এরও বেশি গান গেয়েছে। এর মধ্যে নিজের ইউটিউব চ্যানেলে বলিউডের ঘারন্দা সিনেমার জয়দেবের সুরে তুমহে হো না হো দো দেওয়ানা শেহার মে গান দুটি আপলোড করেছেন তিনি। এছাড়া রয়েছে একটি করে বাংলা দেশাত্মবোধক ও ফোক গান এবং পাঞ্জাবি গান। প্রসঙ্গত ১৯৫২ সালের ১৭ নভেম্বর সিলেটে জন্মগ্রহণ করেন রুনা লায়লা। ৬ দশকের সঙ্গীত ক্যারিয়ারে তার প্রাপ্তি অসামান্য। কালজয়ী অসংখ্য গান উপহার দিয়েছেন তিনি। পেয়েছেন গোল্ড ডিস্ক অ্যাওয়ার্ড। গানের বাইরেও সিনেমা অভিনয় করেছেন রুনা লায়লা।
হয়েছেন মডেলও। এছাড়াও সঙ্গীতের বিভিন্ন রিয়েলিটি শোতে বিচারকের আসনে বসেছেন তিনি। রুনা লায়লার মোট ৮ বার জাতীয় পুরস্কার পেয়েছেন। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে কেটিভি শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।